প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। Korobi's Echo চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে খুব ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করে দেখাবো সেমাই দিয়ে নারিকেলের নাড়ু। আমরা তো অনেকভাবে অনেক রকমের নাড়ু খেয়েছি, আজকে কিন্তু খুব ইউনিকভাবে আপনাদের সেমাই দিয়ে নারিকেলের নাড়ু তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তার জন্য প্রথমে আমি দেখুন এক সেমাইয়ের প্যাকেট নিয়েছি। এখানে 200 গ্রাম পরিমাণ সেমাই ছিল। এই সেমাইটা এখন আমি ফ্রাই প্যানে ভালোভাবে ভেজে নিব। তো আপনারা যখন এই সেমাইয়ের নাড়ুটা তৈরি করবেন অবশ্যই সেমাইটা ভালোভাবে ভেজে নেওয়ার ট্রাই করবেন, এতে করে কিন্তু এই নাড়ুটা একদম পারফেক্টলি হয়ে যাবে। তো দেখুন সেমাইটা কিন্তু আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন আমি এইটা একটু সময় নিয়ে ভেজে নিব। তো আজকে এই সেমাইয়ের নাড়ুটা যদি আপনারা তৈরি করেন সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো দেখুন ভাজা হয়ে গেছে, এখন ফ্রাই প্যানটা নামিয়ে নিব। আমি অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এর মধ্যেও এখন আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ভালোভাবে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এটা উঠিয়ে নিব। তো সবগুলো ড্রাই ফ্রুটস উঠিয়ে নেওয়ার পরে এর মধ্যে এখন আমি 300 গ্রাম পরিমাণ পানি দিয়ে দিব। আমি যেহেতু 200 গ্রাম সেমাই নিয়েছি তার জন্য এখানে 300 গ্রাম পানি দিয়ে দিলাম এবং এখানে আমি 250 গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিলাম। 2টা তেজপাতা এবং 6টার মতো এখানে সাদা এলাচ দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য। এখন এই চিনির পানিটা আমাদের জাল করে নিতে হবে। বেশি জাল করতে হবে না, একটা থেকে দুইটা বলক চলে আসলে এটা হয়ে যাবে। এখন এই চিনির পানির মধ্যে আমি ভেজে রাখা সেমাইটা দিয়ে দিব। সেমাইটা দিয়ে দেওয়ার পরে জাস্ট এর ওপরে এখন আমি ঢাকনাটা দিয়ে 2 মিনিটের জন্য এভাবেই রেখে দিব। তো দেখুন 2 মিনিট পর চলে আসলাম। এখন আমি স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে নিব। তো দেখুন আমি যখন এই সেমাইটা নেড়ে চেড়ে নিচ্ছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল এই সেমাই থেকে, মনে হচ্ছিল আমি তখনই খেয়ে নিই। তো দেখুন সবগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি আবারও 2 চামচ ঘি দিয়ে দিলাম এবং হাফ কাপ পরিমাণ এখানে নারিকেল আমি নিয়েছিলাম। এই নারিকেলটা দিয়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 2 মিনিটের জন্য। তো ঢাকনাটা 2 মিনিট পরে উঠিয়ে নিলাম। এখন আবারও আমি স্প্যাচুলার সাহায্যে সব কিছু নেড়ে চেড়ে নিব। তো এখন কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব।
তো দেখুন সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেছে। লাস্টে আবারও আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এই সেমাই দিয়ে নারিকেলের নাড়ু বানানোর ক্ষেত্রে ঘিয়ের পরিমাণ একটু বেশি দিতে হয়, এতে করে কিন্তু পারফেক্টলি নাড়ুগুলো হয়ে যায়। তো দেখুন যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম, এই ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি তালুতে একটু ঘি ভরে নিলাম। এখন ঘিটা ভরে নেওয়ার পরে হাত দিয়ে এই যে গোল শেপ করে আমি নাড়ুগুলো বানিয়ে নিব। এই নাড়ু বানাতে কিন্তু আমার 10 মিনিটের মতো লেগেছে। আপনারাও কিন্তু ঝটপট করে এই নাড়ুটা তৈরি করে নিতে পারেন। আশা করছি এই নাড়ুগুলো খেয়ে বাসায় সবাই অনেক প্রশংসা করবে। তো দেখুন সবগুলো নাড়ু কিন্তু আমার বানানো হয়ে গেছে। আমি সবগুলো নাড়ু সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা ইয়াম্মি লাগছে, তাই না? খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল। আর মাত্র 10 মিনিটে যদি এতগুলো নাড়ু তৈরি করা যায় তাহলে তো আর কথাই নাই। যে কোনো সময় কিন্তু আপনারা ঝটপট এই নাড়ুগুলো তৈরি করে নিতে পারেন। যে কোনো অকেশনে কিন্তু এই নাড়ুগুলো তৈরি করতে পারেন। আবার বাসায় যখন দেখবেন হঠাৎ মেহমান চলে আসবে, তখন কিন্তু এই নাড়ুগুলো করে খাওয়াতে পারেন। দেখবেন তারাও আপনার অনেক প্রশংসা করবে। আপনাদের একটা নাড়ু আপনাদের কাছে থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর ভেতরটা যে এত সফট ছিল, না খেলে টেস্ট কখনো বুঝবেন না। আমি তো এই নাড়ু বানানোর সাথে সাথে সবগুলো নাড়ু শেষ হয়ে গেছে। আজকে আমার এই সেমাই দিয়ে নারিকেলের নাড়ুর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়।